এই কারণেই ঠগেন। বোকা না হলে কি কেউ এমন কাজ করেন? চলে আসলাম অন্য দিনের মতো একটু রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব মাটির নিচের আলু। কারা কী নামে চেনেন কমেন্টে জানাবেন। আমরা মাটির নিচের আলু বলি। আর এদিকে একটু ডিম রান্না হবে, কিন্তু আমার রান্নাগুলো খুব সাদামাটা, অল্প তেল অল্প মশলায়। তা আমার রান্না চলতেই থাকবে আর আপনাদের সঙ্গে একটু গল্প হতেই থাকবে। তাহলে শুরু করলাম। বোকা না হলে কি কেউ কি এমন কাজ করেন? কাজগুলো করার পর যখন দুঃখ আসে, অশান্তি আসে, তখন কিন্তু আমরা ভাগ্যকে দোষ দিই, সৃষ্টিকর্তাকে দোষারোপ করি, অথচ সবই কিন্তু নিজের কৃতকর্মের ফল। তাই আপনি যদি এই কাজগুলো করেন তাহলে এক্ষুনি বাদ দিন। প্রথমটি হচ্ছে, মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ করে রাখে সে কিন্তু বড়শির হাত থেকে বেঁচে যায়। তাই নিজের পরিকল্পনার কথা যাকে তাকে যেখানে সেখানে বলবেন না। এবার দ্বিতীয়টি হচ্ছে, অন্য সমস্যায় বেশি জড়িয়ে পড়বেন না। এমনকি নিজের অতি আপনজন কাছের কেউ হলেও আবেগতাড়িত হয়ে এসবে বেশি করে নাক গলাবেন না। তাহলে কিন্তু আপনার নিজের আসল কাজটি আপনি নিজেই ভুলে যাবেন। তৃতীয়টি হচ্ছে, কারোর সাথে বেশি অন্তরঙ্গ হবেন না, কারো প্রতি বেশি অতিরিক্ত আসক্ত হয়ে তার দ্বারা আপনি ব্যবহৃত হবেন না। আর চতুর্থটি হচ্ছে, উপার্জনের চেয়ে বেশি ব্যয় করবেন না। তাহলে কিন্তু আপনি কখনো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন না, বরং আপনার যা আছে সেগুলো ক্ষয়ে ক্ষয়ে যেতে যেতে একসময় নিঃস্ব হয়ে যেতে পারেন। কথাগুলো কেমন লাগলো? এই ধরনের কথা যদি মেনে চলা যায় তার জীবনে চলার পথে কোনো সমস্যা আসবে না। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো চলতেই পারি না, এই জন্য আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আর রান্না তো চলছেই, আর আমার কথা বলা তো শেষ হয়ে গেল। কিন্তু আমি আজকে মাটির নিচের আলু রান্না করেছি।
এগুলো আগে ভেজে নিয়েছিলাম, মাটির নিচের আলুটা ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। রাখার পর তেল দিয়েছিলাম, দিয়ে তেলের উপর জিরে দিয়েছিলাম, জিরে আর তেজপাতা। এটা দেওয়ার পর শুকনো মরিচ দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিই না, মানে দেই সবাই, কারণ আমার মনা হাঁচি শুরু হয়ে যাবে, এই জন্য হচ্ছে কি শুকনো মরিচ দিই না, ঘরের ভিতর রান্না তো। আর ওটা দেওয়ার পর পেঁয়াজ, রসুন, জিরে এগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিলাম। একটু টমেটো দিয়ে দিলাম স্বাদ আনার জন্য। তারপর আমি মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পর ওটা মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে তারপরে একটু পরিমাণ মতো জল দিলাম। জল দেওয়ার পর একটু যখন সিদ্ধটা হয়ে গেল তখন হচ্ছে গিয়ে একটু চিনি দিয়েছি, কারণ সবজিতে একটু চিনি দিলে রান্নার স্বাদটা আসে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর ঘিটা দিই, কিন্তু ঘিটা বর্তমানে নেই, এই জন্যে রান্নায় দিতে পারছি না। আনলে আবার নতুন করে ঘি দেবো, কারণ ঘি ছাড়া তরকারি মানে কি বলবো আমাদের হয়ই না, মানে তরকারিতে ঘি বেশিরভাগ দিই। তা আমরা রান্না প্রায় শেষের পথে, এখানে ডিম রান্না হচ্ছে। ভালো থাকেন সবাই, নমস্কার।